রাসবিহারী ঘোষ নামাঙ্কিত অর্থাৎ বর্ধমান বোয়াইচণ্ডী রাস্তার সংস্করণের কাজ শুরু হলো, ইংরেজিতে যাকে বলা হয় সারফেসিং ওয়ার্ক। মোগলমারি থেকে বোয়াইচণ্ডী পর্যন্ত এগারো দশমিক আট কিলোমিটার এই রাস্তা তৈরি করছেন সাই কনসার্ন এবং এই রাস্তা সংস্করণ করতে খরচা হবে দু কোটি সাতষট্টি লক্ষ টাকা। সাই কনসার্নের পক্ষ থেকে জানা যায় যে আমরা কাজ আরম্ভ করে দিয়েছিলাম অনেক দিন আগেই, কিন্তু চাষের জন্য ট্রাক্টরের কাদা পাকা রাস্তার ওপর পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সেই পাকা রাস্তা আবার ওই কাদা পরিষ্কার করে আমরা কাজে নামলাম। রাস্তা দুরকমভাবে ক্ষতি করে, বিশেষ করে বিটুমিনের শত্রু হচ্ছে মাটি আর জল। তাই এলাকার চাষিদের জানানো হচ্ছে যে পাকা রাস্তার ওপরে কোনোভাবেই ট্রাক্টরের কাদা যেন না পৌঁছায়, তাহলে রাস্তার ক্ষতি হয়ে যাবে এবং দীর্ঘদিন টিকবে না। এই রাস্তা সংস্করণের ব্যাপারে কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল কি বললেন শুনে নিন।
মোগলমাটি থেকে বোয়াইচণ্ডী পর্যন্ত যে পাকা রাস্তা ছিল সেই পাকা রাস্তা আবার নতুন করে সংস্করণের কাজ আরম্ভ হয়েছে। কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে আপনার কি বার্তা থাকবে বা কিভাবে কি কাজ লক্ষ্য নজর দিচ্ছেন?
দেখুন, সর্বপ্রথমই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, কারণ তিনি যেভাবে বাংলাকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু বোয়াইচণ্ডী মানে মঙ্গলমারি থেকে বোয়াইচণ্ডী না, আমার কৈয়র গ্রাম পঞ্চায়েতে আরও পিচ রাস্তা হচ্ছে, যেমন আম্বা থেকে গুইর এবং গোপালপুর থেকে কৈয়রের স্টেশন, বিভিন্ন কাজগুলো হচ্ছে। তা সেই জন্যে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। কারণ এর আগে আপনারা জানেন যে কীভাবে রাস্তাঘাট ছিল, আর এখন এই রাজ্যে মানে ক্ষমতায় আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আসার পর রাস্তাঘাট কীরকম আছে বা রাস্তাঘাট খারাপ হওয়ার পরই কীভাবে সারানো হচ্ছে তড়িঘড়িভাবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুধু রাস্তাঘাট উন্নয়নই করেননি, বিভিন্ন দিক দিয়ে আজকে আপনি প্রত্যেকটা যদি স্কুলে যান, সেই স্কুলের কাঠামোগুলো আজকে কোন জায়গায় নিয়ে গেছেন দেখবেন। আইসিডিএসগুলোতে যান, প্রাইমারি স্কুলে যান, প্রত্যেকটা দপ্তর যেভাবে উনি সাজিয়ে তুলেছেন, সেই জন্যে ওনাকে আমরা কৈয়র গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। শুধু আপনি যেটা বললেন যে মঙ্গলমারি থেকে বোয়াইচণ্ডী পর্যন্ত যে এগারো দশমিক আট পয়েন্ট মনে হয় রাস্তাটা আছে, দেখুন রাস্তাটা কিভাবে আজ আজ মানে এই কদিনই বাগানো হচ্ছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের সামনে আজকে আমাদের কভার করছে আর কি। তা সেই জন্যে কি করলাম, সেই রাস্তার ওপরে যে টাকা নির্ধারণ করেছেন প্রায় দু লক্ষ সাতষট্টি লক্ষ টাকা, এই দু কোটি সাতষট্টি লক্ষ টাকা ওই রাস্তার ওপরে নির্ধারিত করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দু কোটি শুধুমাত্র সংস্করণের জন্য।
হ্যাঁ, শুধু সংস্কারের জন্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শাহজাহান মণ্ডল, আমি কোয়েল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমরা আমি এখানে সংবাদ সংগ্রহ করতে এসেই দেখলাম আপনি ঝাঁটা হাতে পঞ্চায়েতের সামনে পরিষ্কার করছেন, কেন, মানে কি বলবেন?
দেখুন, আমাদের পঞ্চায়েত থেকে বেরিয়ে যে রোডটা আছে না, সেই রোডের খানিকটা আমাদের পঞ্চায়েতে ঢুকতে গেলে রোডটা কাঁচা আছে আর কি, হ্যাঁ, মোরাম দেওয়া আছে, তা সেই জন্য অপরিষ্কার হয়েছিল। আমরা দেখলাম যে এই যে আমরা পরিষ্কারটা করে দিই, দিয়ে ওনাদেরকে বলবো যিনি কাজ করছেন, যিনি ওখানে হ্যাঁ রাস্তার যিনি কাজ করছেন ওনাকে বলবো যাতে আমাদের পঞ্চায়েত পর্যন্ত ওই পিচটা যাতে করে দেয়, সামান্য রাস্তা আর কি।
রাস্তাটা বাগাচ্ছেন আর কি জন্য।
তা চার তার জন্যই আমরা ওখানটা পরিষ্কার করছিলাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শাহজাহান মণ্ডল, আমি কৈর গ্রাম পঞ্চায়েতের প্রধান।